নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কখনো কি ভেবেছেন মানুষ জীবনের কোন বয়সে পাপ করলেও তাকে তার শাস্তি ভোগ করতে হয় না? আমাদের শাস্ত্রে পাপের জন্য একটি বয়সসীমা নির্ধারিত আছে। বলা হয়েছে, যদি ওই বয়সের কেউ গুরুতরতম পাপও করে তবুও তাকে নরকে যেতে হয় না। আসুন আজ আমরা সেই গোপন শাস্ত্রীয় সত্য জানি। বন্ধুরা, শাস্ত্র বলে মানুষকে তার অতি ক্ষুদ্র পাপের ফলও ভোগ করতে হয়। যদি অনিচ্ছাকৃতভাবে আমাদের পায়ের নিচে কোনো পিঁপড়ে, প্রজাপতি বা কীট পতঙ্গ মারা যায়, তাহলেও কি সেই পাপের ফল আমাদের ভোগ করতে হয়? যখন আমরা ঘরে প্রদীপ জ্বালাই এবং সেই প্রদীপের আগুনে পতঙ্গ এসে পুড়ে যায়, তবে কি সেই মৃত্যুর দায়ও আমাদের ওপর বর্তায়? প্রাচীন মহাভারতের একটি বিখ্যাত কাহিনীতে এমন এক ঘটনা বর্ণিত হয়েছে, যেখানে মৃত্যুর দেবতা যমরাজ এক মহান ঋষিকে তাদের সামান্য একটি পাপের জন্য ভয়ঙ্কর দণ্ড দিয়েছিলেন। কিন্তু পরিবর্তে সেই ঋষিও যমরাজকে এক ভয়ঙ্কর শাপ প্রদান করেন। বন্ধুরা, মহাভারতের এই কাহিনী জ্ঞানের এক অমূল্য ভাণ্ডার। এখান থেকে আমরা জানতে পারব যমরাজ কিভাবে মানুষের ছোট বড় সব পাপ পুণ্যের মূল্যায়ন করেন, কিভাবে ন্যায় বিচার করেন এবং কিভাবে দণ্ড নির্ধারণ করেন। চলুন দেরি না করে শুনে নিই সেই মহৎ কাহিনী। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমি এই ভিডিওটি অনেক পরিশ্রম করে তৈরি করেছি। যদি ভালো লাগে তবে একবার লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে শুরু করি। ভারতভূমিতে একবার এক পরম পুণ্যবান ঋষি জন্মগ্রহণ করেছিলেন। তার নাম ছিল মাণ্ডব্য মুনি। Rishi Mandavya ছিলেন ত্যাগ, তপস্যা ও সত্যনিষ্ঠার জন্য প্রসিদ্ধ। তিনি সংসারের সমস্ত ভোগবিলাস ত্যাগ করে এক ঘন অরণ্যের মাঝে আশ্রম স্থাপন করেছিলেন, যেখানে তিনি ঈশ্বর ধ্যান ও গভীর তপস্যায় নিমগ্ন থাকতেন। Rishi Mandavya ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবের ব্যক্তি এবং সকল জীবের প্রতি করুণাশীল। প্রতিদিন ভোর ও সন্ধ্যাবেলায় তিনি বিশেষভাবে ধ্যান ও উপাসনায় লিপ্ত থাকতেন। বলা হয় সন্ধ্যাকালীন সময়ে তিনি মৌনব্রত গ্রহণ করতেন। সেই সময়ে তিনি কারও সঙ্গে কথা বলতেন না বা কোনো প্রশ্নের উত্তর দিতেন না। তার তপবল ও ব্রহ্মচর্য দেখে দেবতাগণও মুগ্ধ ছিলেন।
একদিন সন্ধ্যাবেলায় যখন ঋষি তার আশ্রমের প্রবেশদ্বারের পাশে একটি বৃক্ষতলে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন ছিলেন, হঠাৎ বনে অস্থিরতা শুরু হলো। দূর থেকে মানুষের চিৎকার ও দৌড়াদৌড়ির শব্দ শোনা গেল। ঋষি কিছু বুঝে ওঠেন তার আগেই ততক্ষণে কয়েকজন হাঁপাতে হাঁপাতে তার আশ্রমের দিকে এগিয়ে এলো। আসলে সেই দিন রাজ্যের সৈন্যরা একদল ডাকাতকে তাড়া করছিল। ডাকাতেরা রাজপ্রাসাদ থেকে মূল্যবান ধনরত্ন লুট করে পালিয়ে যাচ্ছিল এবং প্রাণ বাঁচাতে তারা কোথাও লুকানোর জায়গা খুঁজছিল। পালাতে পালাতে তারা পথভ্রষ্ট হয়ে সেই বনে এসে পড়ে, যেখানে ঋষি মাণ্ডব্যের পবিত্র আশ্রম ছিল। ভাগ্যের খেলা দেখুন, ডাকাতদের সেই দল সরাসরি ঋষির কুঠিরের পিছনের দিকে এসে পড়ল। সেখানে ঘন বৃক্ষ ও লতা গুল্মের আড়ালে তারা এক ফাঁকা জায়গা পেল, যেখানে কিছুক্ষণ লুকিয়ে বিশ্রাম নেওয়া সম্ভব ছিল। হাঁপাতে হাঁপাতে তারা চুরি করা ধনরত্ন সেই স্থানে লুকিয়ে রাখল এবং নিজেরাও চুপচাপ লতা গুল্মের মধ্যে গিয়ে বসে রইল। অন্যদিকে অল্পক্ষণের মধ্যেই রাজ সৈন্যরা সেই অঞ্চলে এসে পৌঁছালো। তারা আশেপাশে তাজা পায়ের ছাপ ও মানুষের চলাফেরার চিহ্ন দেখতে পেল। তারা নিশ্চিত হলো যে ডাকাতরা এখানেই কোথাও লুকিয়ে আছে। খোঁজাখুঁজির মধ্যে সৈন্যদল ঋষি মাণ্ডব্যের আশ্রমে এসে উপস্থিত হলো। তারা সেখানে ধ্যানমগ্ন এক বৃদ্ধ ঋষিকে দেখল। সৈন্যদল প্রধান এগিয়ে এসে জোরে বলল, হে তপস্বী, তুমি কি কিছু লোককে এদিক দিয়ে যেতে দেখেছ? ডাকাতেরা কি এখানে এসেছে? ঋষি মাণ্ডব্য তখনও গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। সন্ধ্যার সময় তার মৌনব্রত চলছিল, তাই তিনি কোনো প্রশ্নের উত্তর দিলেন না, চোখও খুললেন না, সম্পূর্ণ স্থির হয়ে ধ্যানস্থ রইলেন। কিন্তু সৈন্যরা জানত না যে ঋষি তখন মৌনব্রত পালন করছেন। প্রধান সৈন্য কয়েকবার জিজ্ঞাসা করলেও কোনো উত্তর না পেয়ে ক্ষুব্ধ হয়ে উঠল। সে মনে করল, নিশ্চয়ই এই সাধু ওই ডাকাতদের সহযোগী এবং ইচ্ছাকৃতভাবে সত্য লুকাচ্ছে। অন্য সৈন্যরাও সন্দেহ করতে লাগল যে হয়তো এই আশ্রমেই ডাকাতদের আশ্রয় দেওয়া হয়েছে। এমন সময় কিছু সৈন্য আশ্রমের পিছনে নড়াচড়া লক্ষ্য করল। তারা সেখানে গিয়ে দেখে ঝোপের আড়ালে ঠিক সেই ডাকাতরাই লুকিয়ে আছে, যাদের তারা তাড়া করে এসেছে।
ডাকাতদের কাছ থেকে রাজকোষের লুট করা সমস্ত ধনরত্ন উদ্ধার হলো। এটা দেখে সৈন্যরা ক্ষুব্ধ হয়ে উঠল। এখন তারা পুরোপুরি বিশ্বাস করল যে এই ঋষিও নিশ্চয়ই সেই অপরাধীদের সঙ্গী, নইলে তার আশ্রমে তারা লুকাবে কেন? তখন সৈন্যরা কোনো দেরি না করে ঋষি মাণ্ডব্যকেও গ্রেপ্তার করল। তারা ডাকাতদের সঙ্গে সেই নির্দোষ তপস্বীকেও জোর করে বেঁধে রাজদরবারে নিয়ে গেল। সেখানে রাজ্যের রাজা নিজে বিচার করার জন্য উপস্থিত ছিলেন। রাজা সকল বন্দীদের সামনে আনতে বললেন। ক্ষুব্ধ কণ্ঠে তিনি সৈন্যদের জিজ্ঞেস করলেন, এই লোকগুলো কি অপরাধ করেছে? তখন সৈন্যরা সব বিস্তারিত বর্ণনা করল, কিভাবে ওই ডাকাতেরা রাজকোষ লুট করেছে এবং কিভাবে এই ঋষি তাদের আশ্রয় দিয়েছেন। এই কথা শুনে রাজার মুখ ক্রোধে লাল হয়ে উঠল। তিনি সেই ডাকাতদের এবং ঋষি মাণ্ডব্যের দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন। রাজা ধর্মপরায়ণ ছিলেন এবং রাজকোষের চুরিকে তিনি এক মহা অপরাধ বলে মনে করতেন। এখন যখন দেখলেন যে এক সন্ন্যাসীর বিরুদ্ধেও ডাকাতদের সাহায্যের অভিযোগ উঠেছে, তখন তার রাগ আরও বেড়ে গেল। রাজার কণ্ঠ কঠোর হয়ে উঠল। তিনি বললেন, হে ঋষি, এটা কি সত্য যে তুমি এই দুষ্ট ডাকাতদের তোমার আশ্রমে আশ্রয় দিয়েছ? ঋষি মাণ্ডব্য তখনও নীরব ছিলেন। তার হাত পা বাঁধা ছিল, কিন্তু মুখে আশ্চর্য শান্তি বিরাজ করছিল। তার এই নীরবতাকে রাজা অপরাধ স্বীকারের নিদর্শন বলে ধরে নিলেন। তিনি ভাবলেন, এই তপস্বী নিশ্চয়ই দোষী, সে রাজধর্মের অবমাননা করেছে। তাই কোনো চিন্তা না করে রাজা সঙ্গে সঙ্গে দণ্ড ঘোষণা করলেন, এই সকল ডাকাতদের তাদের কুকর্মের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং এই ঋষিকেও রাজবিরোধী অপরাধের শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হবে। সকলকে শূলে বিদ্ধ করা হোক। রাজ আদেশ জারি হওয়ার সঙ্গে সঙ্গেই সৈন্যরা ডাকাতদের সঙ্গে ঋষি মাণ্ডব্যকেও টেনে নিয়ে গেল সেই মৃত্যু শূলের মঞ্চে। একে একে সকল অপরাধীকে কাঠের তৈরি তীক্ষ্ণ শূলের ওপর নৃশংসভাবে তোলা হলো। অন্য ডাকাতেরা শূলের যন্ত্রণায় কাতর হয়ে দ্রুত মৃত্যুবরণ করল। কিন্তু যখন মহর্ষি মাণ্ডব্যকে শূলে তোলা হলো, তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। শূল তার দেহ ভেদ করে গেলেও তিনি মৃত্যুবরণ করলেন না। ঋষি মাণ্ডব্য ছিলেন অতুলনীয় তপোবল সম্পন্ন। তীক্ষ্ণ শূল তার শরীর বিদ্ধ করলেও তিনি প্রায়ণ করলেন না।
তিনি প্রয়াণ করলেন না, বরং তিনি তার প্রাণবায়ুকে যোগ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত করে শূলের ওপরেই ধ্যানমগ্ন অবস্থায় অবিচল হয়ে বসে রইলেন। এই দৃশ্য দেখে সৈন্যরা বিস্মিত হয়ে গেল, কিন্তু রাজ আদেশের কারণে কিছুই করতে পারল না। এই ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যেও বহুদিন ধরে মাণ্ডব্য ঋষি প্রাণত্যাগ না করে জীবিত রইলেন। অঞ্জলি পরিমাণ জলও না নিয়ে শূলের নোকে বসে থেকেও তিনি জীবন ত্যাগ করলেন না। তার এই অসাধারণ সহিষ্ণুতা ও তপবল দেখে সকলেই স্তব্ধ হয়ে গেল। ধীরে ধীরে এই অলৌকিক খবর রাজার কান পর্যন্ত পৌঁছে গেল। লজ্জিত ও অনুতপ্ত হয়ে রাজা অবিলম্বে আদেশ দিলেন, ঋষি মাণ্ডব্যকে শূল থেকে নামিয়ে আনো। রাজা নিজে খালি পায়ে সেই স্থানে পৌঁছালেন যেখানে ঋষি মাণ্ডব্য শূলে বিদ্ধ অবস্থায় ছিলেন। তিনি দেখলেন ঋষির মুখ এখনও ঔজ্জ্বল্যে দীপ্ত, চোখ বন্ধ এবং যন্ত্রণার মধ্যেও তিনি যেন সমাধিস্থ অবস্থায় আছেন। রাজার চোখে অনুশোচনার অশ্রু এসে গেল। সৈন্যদের সাহায্যে তিনি তৎক্ষণাৎ ঋষিকে শূল থেকে নামিয়ে আনলেন। সবাই বিস্মিত হলেন। এমন নিষ্ঠুর নির্যাতনের পরও ঋষি মাণ্ডব্যের প্রাণশক্তি নিভে যায়নি। যদিও শূল দেহ থেকে সরানো হয়েছিল, তবুও তার লোহার তীক্ষ্ণ অগ্রভাগটি ভেঙে শরীরে রয়ে গেল, যা আর সম্পূর্ণভাবে বের করা সম্ভব হয়নি। সেই দিন থেকে ঋষি আনি মাণ্ডব্য নামে পরিচিত হলেন। আনি অর্থাৎ শূলের অগ্রভাগ, যা তার দেহে স্থায়ীভাবে রয়ে গিয়েছিল। রাজা কাপা কণ্ঠে বললেন, হে মহর্ষি, অজ্ঞতার কারণে আমি আপনাকে অপরাধী ভেবে এই কঠোর দণ্ড দিয়েছি। দয়া করে আমাকে ক্ষমা করুন। রাজার হৃদয় অনুতাপে ভরে গেল। তিনি নিজেকে অভিশাপ দিতে লাগলেন। মহর্ষি মাণ্ডব্য ধীরে চোখ খুললেন। দেহ যন্ত্রণায় কাতর ছিল, কিন্তু তার মুখে বিন্দুমাত্র ক্রোধ ছিল না। তিনি শান্ত কণ্ঠে বললেন, রাজন, তোমার অপরাধ অজ্ঞানতাবশত ঘটেছে। তুমি তোমার রাজধর্ম অনুযায়ী কর্তব্য পালন করেছ। আমি তোমাকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম।
রাজা স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং ঋষিকে যথাযথ সম্মানের সঙ্গে তার আশ্রমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। Rishi Mandavya বাইরে থেকে শান্ত ছিলেন, কিন্তু অন্তরে এক গভীর প্রশ্ন তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি এমন কি অপরাধ করেছিলাম যার জন্য আমাকে এত ভয়ঙ্কর দণ্ডভোগ করতে হলো? আমি তো জীবনভর সত্য ও ধর্মের পথে থেকেছি, তবে এই শাস্তি কেন? আশ্রমে ফিরে কিছুদিন বিশ্রাম নিলেও সেই প্রশ্ন তার মন থেকে যাচ্ছিল না। রাজাকে ক্ষমা করলেও অদৃশ্য ন্যায়ের এই বিচিত্র বিধান তার হৃদয়কে অশান্ত করে তুলেছিল। অবশেষে Rishi Mandavya গভীর ধ্যানে বসে সিদ্ধান্ত নিলেন, তিনি স্বয়ং যমলোকে গিয়ে এই প্রশ্নের উত্তর জানবেন। তপবলে তিনি নিজের দেহ ত্যাগ করে সূক্ষ্ম শরীর ধারণ করলেন এবং যাত্রা করলেন যমপুরীর দিকে। যমপুরী যেখানে ধর্মের অধিপতি যমরাজের দরবার বসে। প্রথমবার কোনো জীবিত মানুষকে সেখানে আসতে দেখে সবাই বিস্মিত হয়ে গেল। যমরাজের গণেরা দেখল এক তেজস্বী Rishi Mandavya স্বয়ং যমলোকের পথে অগ্রসর হচ্ছেন। তার তেজে সমগ্র যমপুরী আলোকিত হয়ে উঠল। Dharmaraj Yam তখন তার দ্যুতিময় সিংহাসনে আসীন ছিলেন। খবর পেয়ে যে মৃত্যুলোক থেকে কোনো মহাপুরুষ স্বেচ্ছায় যমপুরীতে এসেছে, যমরাজ নিজে আসন ত্যাগ করে দাঁড়ালেন। সামনে মহান তপস্বী মাণ্ডব্য মুনিকে দেখে যমরাজ হাত জোড়ো করে প্রণাম জানালেন এবং শ্রদ্ধাভরে বললেন, আজ আমাদের যমপুরী সত্যিই ধন্য হয়েছে। হে মহর্ষি, দয়া করে বলুন, আপনার আগমনের কারণ কি? তখন মাণ্ডব্য ঋষির চোখে সেই প্রশ্নের আগুনই জ্বলছিল। ওই প্রশ্নই তো তাকে এখানে আসতে প্ররোচিত করেছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, যমরাজ, আমি জানতে এসেছি অবশেষে কি অপরাধ ছিল আমার, যার প্রায়শ্চিত্তের ফলরূপে আমাকে মরণ দর্শনের মতো কঠিন শাস্তি ভোগ করতে হয়েছে। যমরাজ, যিনি স্বয়ং সমস্ত জীবের পাপ পুণ্যের হিসাব রাখেন, মাণ্ডব্য ঋষির মুখ থেকে এই প্রশ্ন শুনে যমরাজ গম্ভীর হলেন। ধর্মরাজের কাছেই দাঁড়ানো তার লিপিকার চিত্রগুপ্ত তার দিকে ইঙ্গিত করলেন। চিত্রগুপ্ত সঙ্গে সঙ্গেই ধর্মপুস্তিকা খুলে মাণ্ডব্য ঋষির সমস্ত জীবনের কর্মপট খুলল। কয়েক মুহূর্তের মধ্যেই চিত্রগুপ্ত সেই পৃষ্ঠটি দেখলেন, যা দেখে ধর্মরাজ ধীরে মাথা নাড়লেন। তারপর যমরাজ শান্ত কিন্তু স্থির স্বরে মাণ্ডব্য ঋষিকে বললেন, হে মহর্ষি, তোমার প্রশ্নের উত্তর তোমারই পুরনো কর্মে নিহিত।
যদিও তুমি সমগ্র জীবনই সৎ কাজে নিয়োজিত ছিলে, তবু শিশুকালে তোমার দ্বারা একটি এমন পাপ ঘটেছিল যার ফল নিয়তি আজ তোমাকে দিচ্ছে। মাণ্ডব্য ঋষি আচম্বিতে হতবুদ্ধি হয়ে পড়লেন। স্মরণের চেষ্টা করেও তার শিশুকালের কোনো অপকর্ম মনে করতে পারলেন না। বললেন, আমি আমার শৈশবে এমন কোন অপরাধ করেছিলাম যার ফলস্বরূপ আমাকে এত ভয়াবহভাবে ভোগ করতে হলো? কৃপা করে স্পষ্ট করুন। তখন Dharmaraj Yam সে চিত্রগুপ্তের গ্রন্থে লিপিবদ্ধ ঘটনাটি বলল। যমরাজ বললেন, তোমার বাল্যকালে একবার তুমি কিছু কীট প্রজাপতিকে কেটে খেলার কাজ করেছিলে। তুমি তখন ছোট ছিলে, সেসব নরম প্রাণীদের অকারণ কষ্ট দিয়েছিলে। এটা অকল্যাণকর কর্ম এবং ঈশ্বরীয় নিয়মে প্রতিটি কর্মের ফল ভোগ করাই অপরিহার্য। যমরাজ আরও বললেন, হে মুনি, ঈশ্বরের ন্যায়ে যেমন ক্ষুদ্রতম পুণ্যেরও ফল পাওয়া যায়, তেমনি ক্ষুদ্রতম পাপের দণ্ডও নিশ্চিত। তোমার বাল্যকালের ওই কর্মের ফল হিসাবে আজ পৃথিবীতে তোমাকে সে ভয়ঙ্কর কষ্ট সহ্য করতে হয়েছে। এটাই তোমার নিজের কর্মফল, যা বিধি তোমাকে দিয়েছে। এই কথা শুনে মহর্ষি মাণ্ডব্যের হৃদয়ে ক্ষোভের ঝড় উঠল। রেগে গিয়ে তিনি উত্তর দিলেন, ধর্মরাজ, আপনি আমাকে এমন এক অপরাধের শাস্তি দিলেন যা অজান্তে অজ্ঞতার কালেই হয়েছে। কোনো শিশুর ভুল কি এত বড় যে আপনি তাকেও যৌবনে সারা জীবনের ভয়াবহ শাস্তি দিতে পারেন? আপনি সৃষ্টির ন্যায় রক্ষক, আপনার থেকে আমি এমন কঠোর ও অসঙ্গত ন্যায় আশা করিনি। মাণ্ডব্য ঋষির সেই তীব্রতা দেখে যমরাজ সংঘবদ্ধ হলেন, কিন্তু তিনি নিয়মের শৃঙ্খলে বাধা। নম্রতায় তিনি উত্তর দিলেন, মহাত্মা, আমি ব্রহ্মাণ্ডের বিচারক অবশ্যই, কিন্তু আমি কেবল নিয়মের অনুসরণ করি। এখনো পর্যন্ত বিধি এমনই ছিল। জীবের প্রতিটি কর্ম, তা অজ্ঞানতা বশতই হোক বা জেনে শুনে, তার ফল সে ভোগ করে। আপনার ওই দুর্ভাগ্যপূর্ণ কষ্ট ওই নিয়ম পালনের ফল। মাণ্ডব্য ঋষি কাঁপন্ত কণ্ঠে বললেন, যদি তাই হয় তবে এই বিধি অন্যায় সুলভ। শিশুরা তো দুধ শিশু, তারা নির্মল, তাদের কেন অজানা কর্মের ফল ভোগ করতেই হবে? আপনার এই কঠোর নিয়ম এক শিশুকালীন লোভ অবহেলাকে এত বড় অপরাধে পরিণত করেছে, এটা ধর্ম নয়, এ তো অধর্ম।
যমরাজ শীতলভাবেই বললেন, মহাত্মা, আমি বুঝতে পারছি আপনার অসীম কষ্ট হয়েছে। আমিও এর জন্য দুঃখিত, কিন্তু আমি স্বেচ্ছাচারী নই। আমি ঈশ্বরের লিখিত বিধির সঙ্গে বদ্ধ। এই পর্যন্ত বিধি এমনই ছিল, তাই তোমাকে শাস্তি অর্পণ করতে হয়েছে। এরপর যমরাজ এক মেঘমুখী ভাব নিয়ে বললেন। তখন মাণ্ডব্য ঋষির ক্রোধ আরও তীব্র হল। তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, যে দণ্ড আমাকে তুমি দিয়েছ, অন্যায় সে দণ্ড আমিও তোমাকে দেব। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি মানবজনিতে জন্ম নিয়ে পৃথিবীতে জন্ম, মরণ ও কষ্ট বেদনার মতো অভিজ্ঞতা ভোগ করবে। তুমি শূদ্রবর্ণে এক দাসীর গর্ভ থেকেই জন্মাবে এবং পৃথিবীতে মানুষ হয়ে বাস করবে। এই অভিশাপ শুনে যমরাজ স্তম্ভিত হয়ে পড়লেন। যমরাজের সভায় নীরবতা ছেয়ে গেল। তারপর যমরাজ হাত জড়ো করে ভদ্রভাবে অনুরোধ করলেন, হে মহর্ষি, আমার উদ্দেশ্য ব্যক্তিগত শত্রুতা নয়। আমি কেবল ব্রহ্মাণ্ডের নিয়ম পালন করেছি। আপনার রাগ ন্যায়সঙ্গত। যমরাজ শান্তভাবে বললেন, মহাত্মা, আমি বুঝতে পেরেছি যে আপনাকে অপরিমেয় কষ্ট ভোগ করতে হয়েছে। আমিও এর জন্য দুঃখিত, কিন্তু আমি স্বেচ্ছাচারী নই। আমি ঈশ্বরের লিখিত বিধির মধ্যে আবদ্ধ। এখনো পর্যন্ত বিধি এমনই ছিল, তাই আপনাকে শাস্তি প্রদান করা হয়েছিল। কিন্তু মাণ্ডব্য ঋষির ক্রোধ তখন আর নিস্তব্ধ থাকল না। তিনি বললেন, তবে আমি আপনার প্রদত্ত অন্যায় শাস্তির প্রতিশোধ নেব। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনি মানবজনিতে জন্ম নিয়ে পৃথিবীতে জন্ম মৃত্যুর কষ্ট ভোগ করবেন। আপনি শূদ্রবর্ণে এক দাসীর গর্ভ থেকে জন্ম নেবেন এবং একজন মানুষ হয়ে পৃথিবীতে বাস করবেন। এই অভিশাপ শুনে যমরাজ স্তম্ভিত হয়ে পড়লেন। যমরাজের সভায় নীরবতা নেমে এলো। এরপর যমরাজ দুই হাত জড়ো করে প্রণয়পূর্ণ ভঙ্গিতে অনুরোধ জানালেন, হে মহর্ষি, আমার উদ্দেশ্য কোনো ব্যক্তিগত বিদ্বেষ নয়। আমি শুধুই ব্রহ্মাণ্ডের বিধি পালন করেছি। আপনার ক্রোধ ন্যায়সঙ্গত, তবুও এই অভিশাপ। কিন্তু মাণ্ডব্য ঋষি তার আবেদন ছেড়ে দিয়ে কঠোর কণ্ঠে বললেন, ধর্মরক্ষক, আমি যা বলেছি বলে ফেলেছি। তোমার বিধি আমাকে অমার্জনীয় কষ্ট দিয়েছে, তাই আমার অভিশাপ তোমাকে মানবলোকের অভিজ্ঞতা দান করবে, এটি অটল। যমরাজ মাথা নত করলেন। তিনি জানতেন যে মহর্ষির অভিশাপ ফিরিয়ে নেওয়া অসম্ভব। তবু বিনীতভাবে তিনি বললেন, হে তপোধন, আপনার ক্রোধ যথার্থ। আমি আপনার দণ্ড গ্রহণ করছি। কেবল একটি কৃপা প্রার্থনা করব। যদি আমি মানুষ রূপে জন্মগ্রহণ করি, অনুগ্রহ করে আমাকে এমন দিক নির্দেশ দিন যে আমি ধর্মের পথ পরিত্যাগ করব না এবং লোক কল্যাণে কাজ করতে সক্ষম হব। মাণ্ডব্য ঋষির রাগ ধীরে ধীরে প্রশমিত হল। তিনি বললেন, তথাস্তু, তোমার মানব জন্মে তুমি ধর্মপথে অটল থাকবে এবং তোমার কর্ম সমগ্র লোকের মঙ্গল সাধন করবে। তোমার নাম হবে বিদুর এবং তুমি যুগ যুগ ধরে ধর্মজ্ঞ ও ন্যায়পরায়ণ পুরুষ হিসাবে স্মরণীয় হয়ে থাকবে। ঋষির আশীর্বাদ উচ্চারিত হতেই সমগ্র যমলোক প্রজ্বলিত আলোয় ভরে উঠল। আকাশে দেবধ্বনি ধ্বনিত হল, ধর্মই চিরজয়ী, অধর্ম কখনো নয়। মহর্ষি মাণ্ডব্য শান্ত চিত্তে যমলোক থেকে প্রস্থান করলেন। তার মুখে আর ক্রোধ ছিল না, বরং এক গভীর উপলব্ধি যে অন্যায়ের মধ্যেও কোনো না কোনো ঐশ্বরিক উদ্দেশ্য লুকিয়ে থাকে। সময় বয়ে গেল। বহু বছর পর মহর্ষি মাণ্ডব্যের উচ্চারিত সেই অভিশাপের প্রভাবে Dharmaraj Yam পৃথিবীতে মানবরূপে জন্ম নিলেন। তিনি জন্ম নিলেন এক দাসীর গর্ভে, রাজা বিম্বিসারের পরিবারে, এবং নাম পেলেন বিদুর। যদিও তার জন্ম সাধারণ বংশে, তার অন্তরে ছিল অদ্বিতীয় প্রজ্ঞা ও ধর্মবোধ। তিনি বড় হয়ে কুরু রাজসভায় মন্ত্রী হলেন মহামতি বিদুর নামে। বিদুর তার জীবনে সত্য, ন্যায় ও ধর্মে অবিচল। বিদুর তার জীবনে সত্য, ন্যায় ও ধর্মের অবিচল প্রতীক হয়ে উঠলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে সর্বদা কণ্ঠ তুলতেন এবং তার বাণী যুগ যুগ ধরে বিদুর নীতি নামে অমর হয়ে আছে। ধর্মরাজের সেই মানবরূপ অবতার বিদুরের মাধ্যমে ঈশ্বর যেন পৃথিবীকে শিক্ষা দিলেন, ন্যায় ও করুণার মধ্যে ভারসাম্যই প্রকৃত ধর্ম। একটি শিশুর অজানায় করা কর্ম কখনো তার সারা জীবনে শাস্তি হতে পারে না। মহর্ষি মাণ্ডব্যের কাহিনী তাই শুধু এক ঋষির অন্যায় যন্ত্রণার গল্প নয়, এক চিরন্তন শিক্ষা যে ন্যায় মানে শুধুই বিধির অন্ধ অনুসরণ নয়, বরং জীবের বোধ, করুণা ও সাম্যবোধের সঙ্গে যুক্ত সঠিক সিদ্ধান্তই প্রকৃত ন্যায়। এইভাবে এক নিরপরাধ ঋষির বেদনা, এক ধর্মের কঠোরতা এবং এক অভিশাপের মধ্য দিয়ে জন্ম নিল মানব ইতিহাসের এক অমর চরিত্র, মহামতি বিদুর, যিনি যুগ যুগ ধরে স্মরণ করিয়ে দেন, ধর্ম যেখানে করুণার সঙ্গে মিলিত হয় সেখানেই প্রকৃত ন্যায় বিচার করে। বন্ধুরা, মহর্ষি মাণ্ডব্যের জীবন আমাদের শেখায়, ন্যায় যদি হৃদয়হীন হয় তবে তা অন্যায়ের রূপ নেয়, এবং করুণা যদি বোধ ও ধর্মের সঙ্গে যুক্ত হয় তবে সেটিই হয় প্রকৃত ন্যায়ের রূপ। ধর্মরাজ যমের মানব জন্ম ছিল সেই বোধের প্রতীক, যে ন্যায় শুধু বিধির অক্ষর নয়, বরং অন্তরের বিবেকের প্রতিধ্বনি। এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রত্যেক কর্মের ফল আছে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনায় অন্যায়ও এক শিক্ষা বয়ে আনে। জীবনে যতই কষ্ট আসুক, যদি ধৈর্য, সত্য আর করুণা ধরে রাখি, তাহলে আমরাও মহর্ষির মতো অন্ধকারের মধ্যেও আলোর পথ খুঁজে পাব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনী নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।